তরুণীর মেহেদী রাঙা হাতে লেখা ছিল I love you. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another blog. স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে স্ক্রিনে যে হাতটা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে একটা আপুর হাত। তো হাতের ভিতরে লেখা ছিল I love you, মানে হচ্ছে হয়তো এই ব্যক্তির নতুন বিবাহ হয়েছে বা যার সাথে আসছে হয়তো প্রেমিকাও হতে পারে বা অন্য কোনো থার্ড পার্সনও হতে পারে, হয়তো আমরা এই জিনিসগুলো জানি না। তবে আমি এতটুকু বুঝতে পারছি হয়তো তার হাজবেন্ডই নয়তো তার প্রেমিকা, কারণ এখানে অবশ্যই লেখা আছে I love you, আর নিচে হচ্ছে তার নামের ফার্স্ট অক্ষরটা মানে দেওয়া আছে। তো অতটা স্পষ্টভাবে হয়তো ক্যামেরায় ধারণ করতে পারেনি যে নদীর ভিতরে এমনভাবে মানে ফালায় রাখছিল, হয়তো 2 দিন 3 দিন হয়ে গেছে। দেখেন হাতগুলোর কি অবস্থা হয়ে গেছে, মানে পানির ভিতর থাকলে কতক্ষণ পানির ভিতর 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা থাকলে হাতের অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে 2-3 দিন হয়তো হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে হাতের রেখাগুলো মানে স্পষ্ট হয়ে আসছে, মানে পানিতে ভিজে থাকলে যেরকম অবস্থা হয়ে যায় ঠিক তেমনই কিন্তু দেখা যাচ্ছে। তো আমি হচ্ছে এটা মিডিয়ার ভিতরে যখন ঢুকি তখন হচ্ছে এই নিউজটা দেখতে পাই, আর এটা হচ্ছে সব খবরের চ্যানেলে প্রচার করে দিচ্ছে। তো এটা দেখে আমার এত পরিমাণ খারাপ লাগছে যে মেয়েরা এত পরিমাণ অবহেলিত বা এত পরিমাণ অত্যাচার ভোগ করে, মানে ওদের বলার ভাষাটাও নাই, কোথায় গিয়ে যে বলবে বা কাকে বলবে বা কাকে বিশ্বাস করবে, কারণ মানুষকে তো এখন বিশ্বাস করা যায় না। আর ফ্যামিলিকে যদি বিবাহ সম্পর্কে কোনো কিছু বলা হয় যে আমি এরকমের অবস্থায় আছি বা আমার উপরে অত্যাচার চলতেছে, শুধু এতটুকুই বলবে মানিয়ে নাও। কেন ভাই, এটা মানে ও কি ফ্যামিলির জন্য কি বোঝা হয়ে গেছে? তো এই জন্যই তো আমি বলি যে মেয়েরা সবাই তোমরা স্বাবলম্বী হও, নিজের টাকায় নিজে উপার্জন করো, নিজের টাকায় উপার্জন করে যে খরচা করা বা কোনো কিছু করা, এই জিনিসগুলো হচ্ছে আনন্দ মনে হয় না অন্য কারোর থেকে পাওয়া যায়। যেমন হাজব্যান্ডের কাছে একটা টাকা চেতে গেলে তখন কিন্তু সে সহজে দিবে না, কারণ এটা হচ্ছে তার টাকা, হয়তো সে লেট করে দিবে বা কি দিবে, কিন্তু কিছুদিন পর দেবে, হয়তো বারবার চেলে মুখ কালো করে রাখবে। হাজব্যান্ড অন্য কোনো ব্যক্তিও এরকমের করবে। আর নিজের টাকা যখন মন চায় তখন একটা কিছু করা যায় বা তখন একটা কিছু কেনা যায়, খাওয়া যায়, ঠিক না? তো আমি এই আপুটার মানে স্ক্রিনে মিডিয়াতে এই আপুটার হাতটা দেখে বা আপুটার এই ছবিটা ইয়া করে রাখছে, ব্লার করে রাখছে যাতে দেখা না যায়, কিন্তু হাতটা স্পষ্টভাবে লিখছে। কারণ কতটা নির্মমভাবে মানে মানুষকে মেরে ফেললে এই জিনিসগুলো হয়। তো ওকে হচ্ছে ওর হাতের অবস্থা দেখেই আর কি বোঝা যায়। তো যাই হোক, আমরা এসব থেকে বিরত থাকবো আর নিজেরা নিজ কিছু একটা করার চেষ্টা করব, হ্যাঁ। আর আরেকটা কথা বলি, এখানে যে দেখতে পাচ্ছেন মালটা, তারপর হচ্ছে বিস্কিট, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য আনা হয়েছে কালকে। খুব ভালো লাগছে এই বিস্কিটগুলো, খুবই।